আসসালামু আলাইকুম। আজ শিশুর জন্মগত কিডনির টিউমার মানে ক্যান্সার নিয়ে আলোচনা করব। ডান পাশে কিডনিতে ক্যান্সার ছবিতে দেখানো হয়েছে, ডান পাশে কিডনিতে ক্যান্সার আছে। দুই বছর বয়স, আলট্রাসোনোগ্রামে ডান পাশে কিডনিতে টিউমার, সিটিউরোগ্রামে ডান পাশে কিডনিতে mass lesion present, both solid and cystic component present and left kidney is normal. ডান পাশের কিডনিতে মাস লেশন প্রেজেন্ট আছে। C T urogram film left kidney normal excreting and right সাইডে no excretion and mass lesion present. During operation incision দেওয়া হয়েছে, টিউমার দেখা যাচ্ছে, পুরো বাম ডান কিডনিটাই টিউমারে রূপান্তর হয়েছে। টিউমার দেখানো হচ্ছে, রক্তনালী আলাদা করা হয়েছে এবং মূত্রনালীর মূত্রথলের সাথে যে নালীটা সংযোগ ছিল সে নালীটা এখন আলাদা করা হয়েছে। পুরো টিউমার বের করে আনা হয়েছে। এখন আপনাদেরকে আমরা টিউমারটা দেখাবো, ভালো মতো কেটে দেখাবো। টিউমারটার যেহেতু সিস্টিক কম্পোনেন্ট ছিল, ভিতরে পানি ছিল, তাই প্রথমে ইনসিশন দিয়ে পানি বের করার বের করা হবে। পানি বের বের করা হয়েছে। এখন আমরা আরও ভালো মতো ভিতরের দিকে দেখাবো আপনাদেরকে। দেখেন ভিতরের অংশ পুরোটাই টিউমার হয়ে গেছে এবং আমাদের কাছে দেখে মনে হচ্ছে এটা সিস্টিক উইলমস টিউমার। সুন্দর মতো দেখানো হয়েছে, ড্রেসিং করা হয়েছে।